আল্লাহর ঘর মসজিদ, রাস্তার গাড়ি ঘোড়ার জ্যামজট, আমাদের ময়মনসিংহের বিদ্যুৎ অফিস দেখেন কত সুন্দর। সন্ধ্যার পর নদীর পাড়ে সবাই মিলে একটু গান গাইলাম এবং ঘুরলাম। শহরের কিছু বন্ধু আছিল তাদেরকে নিয়ে কিভাবে ময়মনসিংহ শহরে গেলাম সবকিছু নিয়ে আজকের এই ব্লগটি করা হয়েছে। আশা করি সকলে ভালো আছেন। এটা হলো আমাদের গ্রাম, দেখেন গ্রামের কি সুন্দর একটি জায়গা, সূর্যের তাপ কত সুন্দর দেখা যাচ্ছে। এদিকে আমি মোটরসাইকেল চালাচ্ছি আর ওনাকে বলছি যে ভিডিওটি করার জন্য ওয়াজিজুলকে। ওয়াজিজুল, আমি এবং মাসুম তিনজনে মিলে কিন্তু আমরা ময়মনসিংহ শহরে যাব, নৌকা দিয়ে ঘুরবো এবং অনেক আড্ডা হবে, সবকিছু দেখ। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যখন সামনে পড়ে তখন তাকে একটি সালাম দেই। আসসালামু আলাইকুম। মুখে ছিল হাসি, হাতে ছিল কাশি, তারপরে ধান কাটা শেষ করে একটু জিরিয়ে নিতেছি। এখন আমাদের গ্রাম শেষ করে আমরা মেইন রোডে চলে আসবো। আপনারা দেখতে পারেন মেইন রোডে ওঠার যে জায়গাটা তাই আমরা দেখাবো এবং এই সুন্দর একটি মসজিদ আছে সেই মসজিদটাও দেখাবো।
মানুষ রে বাবা।
আপনারা ব্লগটি পুরো ব্লগটি দেখেন, আপনারা অনেক সুন্দর জায়গা দেখতে পারবেন আর কিভাবে ময়মনসিংহ শহরে গেছি তাও দেখতে পারবেন। মেইন রোডে উঠলেই একটু ভয় ভয় কাজ করে, কারণ মোটরসাইকেল যে পরিমাণে অ্যাক্সিডেন্ট আমাদের তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দা এই রুটটাতে হয়, প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়। যারা আমাদের ভিডিও দেখেন এবং এই আশেপাশে আসেন তারা জানে। তাই গাড়ি ঘোড়া যে যেখানে যান গাড়ি ঘোড়া খুব সাবধান গাড়ি ঘোড়া চালাবেন। তারপরে দেখেন আমি রিল্যাক্সে গাড়ি চালাচ্ছি, কিন্তু আমার পাশে দেখেন একটি মোটরসাইকেল, এই মোটরসাইকেলটা কিন্তু আমাদের সাথে টক্কর নিয়ে এসেছে। এখন আপনারা এই ভিডিওটি সিনেমাটিক দৃশ্যতে দেখেন। আপনারা সম্মুখে যাওয়ার পর আমাদের একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যাক্সিডেন্টটি হলো জুতার। আমাদের মোটরসাইকেলের কোনো ক্ষতি হয় না, কিন্তু জুতার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট বলতে জুতা ছিঁড়ে গেছে। তারপরে দেখতে আছেন মাসুম এখানে সিলাইতেছে। অনেক একটি মজাদার দৃশ্য ছিল এটা।
এই দৃশ্যটি হলো আমাদের ময়মনসিংহ বিভাগের মধ্যে প্রত্যেক জায়গায় কিন্তু বিদ্যুৎ আছে। এই বিদ্যুতের অফিস এটা কিন্তু দেখেন কত বড় একটি অফিস, অনেক সুন্দর এই দৃশ্যটি। আমি এটি ভিডিও করে রাখছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। যারা এখানে আইছেন তারা তো আইছেনই, আর যারা না আসছেন তারা অবশ্যই আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে, ভিডিও করবেন এবং ভালো লাগবে ছবি টবি তুললে। আর এমনি দেখেন সামনে সেনাবাহিনীর গাড়ি, সামনে কি একটা প্রবলেম হয়েছে তা আমরা জানি না। দেখেন ময়মনসিংহ পার্কে যাবো ভালো কথা, কিন্তু দেখেন রাস্তাঘাটের অবস্থা চিপাই চাপাই দিয়ে। এটাই হলো কাঙ্ক্ষিত যেই জায়গাতে আমরা আপনাদেরকে বলেছি ব্লকটি, এই ব্লকটি হলো এই জায়গাটি। এই জায়গাটি দেখেন কত সুন্দর একটি জায়গা, প্রত্যেকটি মানুষের কিন্তু এখানে আসলে ভালো লাগে। যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ, কারণ এই ভিডিওটি অনেক ভালো হয়েছে বিদায় আপনারা হয়তো দেখছেন বা আমাকে ভালো লাগছে বলতে দেখছেন। আমি ব্লগারের মতো অত সুন্দর ভিডিও দিতে পারি নাই, সরি, কারণ আমি তো নতুন নতুন, আর আমি ভিডিও কোয়ালিটি অত ভালো দিতে পারি নাই, ভয়েস কোয়ালিটি ভালো দিতে পারি নাই। আপনারা সাহায্য করবেন ইনশাল্লাহ, পরবর্তীতে আরো ভালো দিতে চেষ্টা করব। তারপর আমাদের বন্ধু বান্ধব সবাই একসাথে বসে লুডো খেলতেছে। তারপর এখানে গেলাম সবাইকে নিয়ে আমরা নদী পথে চলবো, এখন ঘুরবো, তাই আপনারা সবাই দেখতে পারবেন সবাই একসাথে এখানে আছি। ভাই বিশাল বিশাল সৌন্দর্যের এক জায়গা দেখেন, শুধু নৌকা আর নৌকা, আর এদিকে মানুষ ওইদিকে মানুষ, পার্ক, কত কিছু। তারপর আমরা দেখেন সকলে এখানে আছি নৌকার ভিতরে, আমরা দশ বারো জন ফ্রেন্ড একসাথে আছি। তার মাঝে মাসুম, আমি, ওয়াজিদুল, আমাদেরকে চিনে। অনেক সময় নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি, কিন্তু আমি অত ভালো কোয়ালিটি ভিডিও দিতে পারি নাই, আপনাদেরকে সময় লস করলাম, সরি ভাই। পরবর্তীতে ভালো দেওয়ার চেষ্টা করব, আপনারা নিজের মনে।